Hello friends, welcome to my channel. তো আজকে আমরা বানাবো চিলি চিকেন। খুবই ইজি ওয়েতে বানানো দেখাবো, রেস্টুরেন্ট স্টাইল নয়। আমরা কিছু বোনলেস চিকেন নিয়ে নিলাম, ডিম নিয়ে নিলাম তিনটা। এগুলাকে এখন মিক্স করব। গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। ঝাল যার যেমন ভালো লাগে তেমন দিতে পারেন। আদা রসুন পেস্ট দিলাম। এখন ভালো করে মিক্স করতে হবে। যত ভালোভাবে মিক্স হবে স্বাদটা বাড়বে। তো মিক্স হয়ে যাওয়ার পর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আমরা। ক্রিস্পি ব্যাপারটা আসার জন্য কর্নফ্লাওয়ার দিতে হবে। তারপর রেস্টে রাখবো কিছু সময়। কড়াতে তেল গরম হয়ে গেছে অলরেডি, এখন ভাজা শুরু করে দেব। কম কম করে ভাজলেই ভালো, একসাথে অনেক বেশি দিতে যাবেন না। এই আমরা দুটো কড়া নিয়েছিলাম যাতে জলদি জলদি ভাজা হয়ে যায়। আর এগুলা ভাজলে এত ক্রিস্পি হয় যে এগুলা এমনিতেই খাওয়া যায়, চায়ের সঙ্গে খেতে পারেন। লাল লাল করে ভেজে এগুলাকে তুলে নেব। আপনারা এখানে ফুড কালার ইউজ করতে পারেন, কিন্তু বাচ্চারা খেলে ফুড কালার দেওয়াটা ঠিক নয়, তাই আমি ফুড কালার দেইনি। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। কড়াতে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর একটু বেশি পরিমাণ রসুন কুচিয়ে দিয়ে দিলাম। রসুনের ফ্লেভারটা খুব ভালো হয় এখানে। তারপর তিন রকমের sauce, soya sauce, chilli sauce দিয়ে দেবো মিক্স করে, আর সাথে একটু ভিনেগার দিয়েছিলাম। তারপর পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে নাড়িয়ে নেব। একটু ভালো করে মিক্স হয়ে গেলে ভেজে রাখা চিকেনগুলা দিয়ে দেব।
খুবই ইজি ওয়েতে বানালাম, ইজি রেসিপি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। রেস্টুরেন্টের মতো বানাইনি, কিন্তু অনেক টেস্টি হয়েছিল। যাই হোক, আমার রেসিপিগুলো ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইবটা করে নেবেন। কর্নফ্লাওয়ার, একটু কর্নফ্লাওয়ারগুলা দিয়ে দেবো যাতে একটু স্টিকি ব্যাপারটা হয়। চিলি চিকেনে একটু স্টিকি স্টিকি থাকে, তাই কর্নফ্লাওয়ার 2 চামচ মতো গুলে দিয়ে দেব। একটু বেশি নাড়াতে হবে, নইলে নিচে লাগার একটা টেনশন থাকে। তারপরে একটু সয়া সস দিয়ে অলমোস্ট ডান বলা যেতে পারে। খুবই সহজ রেসিপি আর বাচ্চাদের প্রিয় একটি রেসিপি, তাই ঝাল আমি একটু কম দিয়েছি, আপনারা দিতে চাইলে দিতেই পারেন। Thank you.